সরকারিভাবে বাংলাদেশকে কুষ্ঠমুক্ত ঘোষণার ২৫ বছর অতিবাহিত হলেও এখনও কমেনি এ রোগের প্রকোপ। এখনও পার্বত্য ও উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় শনাক্ত হচ্ছে কুষ্ঠরোগী। হাসপাতালগুলোতে রোগ শনাক্তকারীর বেশিরভাগ পদ শূন্য থাকা, সরকারি পর্যায়ে উদ্যোগের ঘাটতি, ঝুঁকিপূর্ণ অঞ্চলে চিকিৎসকদের যথাযথ প্রশিক্ষণের অভাব সহ নানা কারণে অন্যান্য জায়গায় কুষ্ঠরোগী শনাক্ত হচ্ছে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। ফলে এখনও বহু রোগী থেকে যাচ্ছেন চিকিৎসা সেবার বাইরে, ছড়াচ্ছেন রোগের প্রকোপ।
মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রি নামক এক প্রকার জীবাণু শরীরের চামড়ায় অনুভূতিহীন ফ্যাকাশে দাগ সৃষ্টি করলে তাকে কুষ্ঠরোগ বলা হয়। সে অংশে ক্ষত বা ঘা থেকে পচনের মাধ্যমে ধীরে ধীরে আক্রান্তরা বিকলাঙ্গ হয়ে পড়েন। প্রাথমিক পর্যায়ে এ রোগটি অনেক ক্ষেত্রেই শনাক্ত করতে পারেন না চিকিৎসকরা। সামাজিক কুসংস্কারের কারণে রয়েছে রোগীদের প্রতি অবহেলার অভিযোগও।
বিভিন্ন ধরনের হাসপাতাল গেছি, ধরতে পারে না। মনে করেন নিজের জমিন ব্যস্ত হয়েছে।
আনুমানিকভাবে কেউ বলছে সাইটিকাবাদ, কেউ বলছে মানে অন্যান্যটা বলছে, ওগুলি চিকিৎসা করছি। পরে ৭ সালে ধরা পড়ছে এই রোগটা।
হাসপাতালে আসে কিছু করে, কিছু আবার গা হয়ে যায়। এখন হুড়ে গা হয়ে গেছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম অনুযায়ী প্রতি ১০,০০০ মানুষে কুষ্ঠরোগীর সংখ্যা একের নিচে নেমে আসায় ১৯৯৮ সালে বাংলাদেশকে কুষ্ঠমুক্ত ঘোষণা করা হয়। জাতীয় কুষ্ঠ নিয়ন্ত্রণ কর্মসূচি বলছে, দিন দিন এমন রোগীর সংখ্যা বেড়ে চলেছে, যাদের অনেকেই প্রতিবন্ধিতার শিকার হয়েছেন। কুষ্ঠ নিয়ে কাজ করা বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সহায়তায় দেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে কয়েক বছরে গড়ে ৫ থেকে ৬ হাজার নতুন রোগী শনাক্ত করা হয়েছে।
এসডিআরটা হচ্ছে আমরা বলি আসলে প্রিভেন্টিভ কেমোথেরাপি, যেটা যদি আমরা কুষ্ঠ আক্রান্ত ব্যক্তি যদি কেউ থাকে, তার পরিবার প্লাস হচ্ছে আশেপাশে 40 জন মানুষকে আমাদের খাওয়াতে হয়। খাবার পরে দেখা যাবে এই মানুষগুলোর মধ্যে প্রায় 50% কমে যাবে।
জাতীয় কুষ্ঠ কৌশল কর্মসূচিতে চিকিৎসকের পাশাপাশি স্বাস্থ্যকর্মীদের যথাযথ প্রশিক্ষণের বিষয়ে জোর দেওয়া হয়েছে বলে জানিয়েছেন এই কর্মসূচির সাথে সংশ্লিষ্টরা।
প্রতিটি উপজেলায় আমাদের একজন করে এই অ্যাসাইন করা আছে যারা এই কুষ্ঠরোগীটা শনাক্ত করার বিষয়ে কাজ করবে। প্রায় সব উপজেলায় আছে, কিছু কিছু উপজেলায় কিছু কিছু পদ শূন্য থাকতে পারে। তো এটি আমাদের এই প্রোগ্রামের একটি অংশ। জনগণের মাঝে যেমন সচেতনতা বৃদ্ধি করতে হবে, ডাক্তার থেকে শুরু করে একেবারেই ফিল্ড লেভেলে যারা স্বাস্থ্যকর্মী তাদেরকেও আমাদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে।
তাদের মতে কুষ্ঠরোগীর ক্ষেত্রে প্রয়োজন রোগীর প্রতি সমাজের মানসিকতার পরিবর্তন। Tahsina Jessy, DBC news, Dhaka.